হরেক রকম চ্যানেলে প্রকাশিত মোটরসাইকেল হেডলাইট মডিফিকেশনের প্রথম ভিডিওটি দর্শকদের মাঝে বিপুল আলোড়ন তুলেই টিভিএস মেট্রো প্লাসের headlight modification নিয়ে জানতে চেয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিও। সুধী দর্শক মণ্ডলী, হরেক রকমের headlight modification সংক্রান্ত দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। বাইকে এলইডি হেডলাইট লাগাতে কী কী মডিফিকেশন করতে হবে বা কেন করতে হবে, কিংবা কোনো মডিফিকেশন ছাড়া এলইডি হেডলাইট লাগালে কী ধরনের সমস্যা হতে পারে সে সম্পর্কে আমাদের আগের ভিডিওতে কিছু অ্যানিমেশনের সাহায্যে বিস্তারিতভাবে তুলে ধরেছিলাম। সেসব নিয়ে পুনরায় আলোচনা করে ভিডিওটি আর বড় করছি না, বরং সরাসরি কাজে চলে যাওয়া যাক। এটি TVS Metro Plus special এডিশনের একটি বাইক। বাইকের ইঞ্জিন অয়েল আগেই ড্রেন করে রেখেছিলাম। এছাড়া সিট কভার, দুপাশের সাইড কভার এবং গিয়ার লিভারও খুলে রেখেছি। এরপর রেকটিফায়ারের কানেক্টর এবং এর সাথে সংযুক্ত অন্যান্য কানেক্টরও একে একে খুলে নিতে হবে। এক্ষেত্রে মোট 5টি কানেক্টর খোলার প্রয়োজন পড়বে। এরপর ভিডিওতে দেখানো বোল্টগুলো খুলে প্রথমে চেইন স্প্রকেটের ছোট কাভার এবং পরে ম্যাগনেট কাভার খুলে নিতে হবে। ম্যাগনেট কভার খোলার সময় একটু সাবধানে খুলতে হবে, তা না হলে গ্যাসকেট ছিঁড়ে যেতে পারে। আর এপাশে এটি গিয়ার বক্সের নিউট্রাল সিগন্যালের তার, এটিও গিয়ার বক্স থেকে আলাদা করে নিতে হবে। এই হলো মেট্রো প্লাসের ম্যাগনেট কভার। এখান থেকে যে তারের বান্ডেল আছে, এখানে মোট 5টি কানেক্টর আছে। এর মধ্যে এই বড়টি রেকটিফায়ার ইউনিটে লাগানো থাকে। এখানে এই হলুদ আর কালো এই দুটি তার ম্যাগনেট কয়েল থেকে এসে রেকটিফায়ারে ঢুকেছে। অন্যদিকে বের হয়েছে মোট 3টা তার। এর মাঝে এই মোটা লাল তারটি ব্যাটারির পজিটিভ লাইন, যার অপর মাথায় এই সিঙ্গেল কানেক্টর লাগানো। এই কালোর উপরে সাদা দাগ দেয়া তারটি ব্যাটারির নেগেটিভ লাইন। এটি বাইকের বডির সাথেও সংযুক্ত থাকে, এজন্য অনেকে একে বডি আর্থিংয়ের তারও বলে থাকেন। আর হলুদের ওপর লাল দাগ দেওয়া তারটি লাইটিংয়ের লাইন। এটি টেল লাইট, মিটার লাইট এবং ডান হাতে সুইচ চাপা হয়ে হেডলাইটে চলে গিয়েছে। এই দুটি তারের অপর মাথা দুই পিনের এই সাদা কানেক্টরের সংযুক্ত আছে। আর এদিকের এই লাল কানেক্টরটি পিক আপ কয়েলের কানেক্টর। এতে থাকা সাদা এবং বাদামি তার দুটি সরাসরি পিক আপ কয়েল থেকে এসেছে। আর এই সিঙ্গেল তারটি গিয়ারবক্সের নিউট্রাল সিগন্যাল। আমাদের শুধুমাত্র এই বড় কানেক্টরটি কাটতে হবে, অন্য কোনো কানেক্টর বা তারে কোনো রকম কাটাছেড়া করার প্রয়োজন নেই। এবারে স্টেটর কয়েলটি দেখা যাক। হোন্ডা ড্রিমের মতো মেট্রো প্লাসের কয়েলেও মাত্র দুইটি প্রান্ত থাকে, এর মাঝে অন্য কোনো মাথা বা ট্যাপিং থাকে না। এর একটি মাথা এই হলুদ তার দিয়ে সরাসরি বাইরে চলে গেছে। এই তারটি দেখতে বাদামি রঙের মনে হলেও এটি আসলে হলুদ রঙের তার। গরম এবং ইঞ্জিন অয়েলের কারণে বাদামি হয়ে গেছে। এবার অপর প্রান্ত ভালোভাবে লক্ষ্য করুন। অন্য প্রান্ত যেখানে সরাসরি হলুদ তারের সাথে ঝালাই করা, সেখানে এই প্রান্তে দেখুন একটি মেটাল ওয়াশারের সাথে ঝালাই করা আছে। একই জায়গায় কালো তারটিও ঝালাই করা আছে। আর এই মেটাল ওয়াশারটি বডির সাথে স্ক্রু দিয়ে আটকানো, মানে কয়েলের এই প্রান্ত কালো তারের পাশাপাশি বডির সাথেও সংযুক্ত। আমাদের শুধু এই বডির সংযোগটি বিচ্ছিন্ন করতে হবে, অর্থাৎ প্রথমে কয়েলের মাথা এবং কালো তারের মাথা ওয়াশার থেকে কেটে দিতে হবে। তারপর তার দুটিকে একসাথে ঝালাই করে দিতে হবে। আমরা আগেও বলেছি এখানে ঝালাইয়ের বিকল্প কিচ্ছু নেই।
দেখুন ঝালাই করার পর দেখতে কেমন হয়েছে। আগে দুটি তারই এখানে ঝালাই করা ছিল, আর এখন এভাবে সরাসরি তারে তারে ঝালাই করতে হবে, কোনো বডি কানেকশন নেই। আর কয়েলের অন্য মাথা এই যে এই হলুদ তার দিয়ে বের হয়েছে, এখানে আলাদা করে কিছু করতে হবে না। আর এই যে লাল পাইপটা দেখছেন, এটা হিট শ্রিঙ্ক টিউব, এটা দিয়ে এই ঝালাই করা অংশ মুড়ে দেব, তা না হলে আবারও বডির সাথে লেগে যেতে পারে। এই যে দেখুন, এখানে অবশ্যই ইনসুলেশন করতে হবে, কোনোভাবে যদি বডিতে লেগে যায় তাহলে কয়েল বা রেক্টিফায়ার পুড়ে যাবে। আমরা তাই এরকম আরও একটি হিটশ্রিঙ্ক টিউব দিয়ে ডাবল ইনসুলেট করে দিয়েছি। সে সাথে তারটিকে চেপে চুপে আবার জায়গা মতো বসিয়ে দিয়েছি, যাতে ঘোরার সময় ম্যাগনেটে ঘষা না খায়। এরপর রেক্টিফায়ার ইউনিটটি পরিবর্তন করতে হবে, মানে হাফ ওয়েভ রেক্টিফায়ার বদলে একটি ফুল ওয়েভ রেক্টিফায়ার বসাতে হবে। আমরা এবারেও JK 402000 মডেলের রেক্টিফায়ার ব্যবহার করেছি। এটি ডিসকভার 110 ও 125 সিসির এখনকার বাইকগুলোতে ব্যবহার করা হয়। এক্ষেত্রে ফুল ডিসি মোটর সাইকেলে ব্যবহৃত যে কোনো মডেলের রেক্টিফায়ারই ব্যবহার করা যাবে। রেক্টিফায়ারের সংযোগ দেওয়ার ভিডিও আমরা দেখাতে পারিনি বলে দুঃখিত, তাই সংযোগগুলো এখানে বর্ণনা করছি, একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবেন। এই বড় কানেক্টরটি কেটে 5টি তার আলাদা করে নিয়েছি। একই সাথে নতুন রেক্টিফায়ারের 4 পিনের কানেক্টরটিও কেটে বাদ দিয়েছি। আগেরই কানেক্টর এবং নতুন রেক্টিফায়ারের কানেক্টর আলাদা, তাই আমরা কানেক্টর বাদ দিয়ে সরাসরি তারে তারে ঝালাই করেছি। এখন সংযোগগুলো মন দিয়ে দেখুন। ম্যাগনেট কয়েল থেকে আসা কালো এবং হলুদ তার দুটিকে রেক্টিফায়ার ইউনিটের নীল সাদা তার দুটির সাথে সংযুক্ত করেছি। এই দুটি তার দিয়ে এসি ভোল্টেজ ঢোকে, তাই এখানে নেগেটিভ পজিটিভের কোনো ব্যাপার নেই। যে কোনো একটি নীল তারের সাথে কালো তার এবং অন্যটির সাথে হলুদ তার লাগালেই হবে। এরপর এই কালোর উপরে সাদা দাগ দেওয়া তার, অর্থাৎ ব্যাটারির নেগেটিভ তার, যেটি বাইকের বডি আর্থিংয়ের নামেও পরিচিত, এই তারটিকে রেক্টিফায়ার ইউনিট থেকে আসা কালোর উপরে হলুদ দাগ দেওয়া তারের সাথে লাগিয়েছি। সবশেষে এই মোটা লাল তারটিকে রেক্টিফায়ার ইউনিট থেকে আসা সাদা তারের সাথে লাগিয়ে দিয়েছি। এটি ব্যাটারির পজিটিভ লাইন। আর এই একই সাথে লাগানো হলুদ তার যেটা দেখছেন, এটা সেই হলুদের ওপর লাল দাগ দেয়া লাইটিংয়ের তার। এটাকে আমরা ভুল করে এখানে লাগিয়ে দিয়েছিলাম, যা পরে খুলে ফেলেছি। এছাড়া এই রেক্টিফায়ারের বাকি যে দুটি তার দেখছেন, এটি ডিসকভারের ব্যাটারি সেন্সরের তার। এই দুটি আমাদের কোনো কাজে লাগবে না, তাই টেপ মেরে ঢেকে দিয়েছি। এসি মোটরসাইকেল নামে পরিচিত যে কোনো বাইকে এলইডি হেডলাইট লাগাতে হলে সর্বপ্রথম এই দুটি কাজ করতে হবে। প্রথমে কয়েল মডিফিকেশন করতে হবে, তারপর হাফ ওয়েভ রেক্টিফায়ার ইউনিট পরিবর্তন করে ফুল ওয়েভ রেক্টিফায়ার ইউনিট লাগাতে হবে। শুধুমাত্র ইয়ামাহা সালুটোতে কয়েল মডিফিকেশনের দরকার পড়ে না, ওটাতে কয়েলের দুইটা তারই সরাসরি বাইরে চলে আসে, সেখানে কোনো রকম বডির সংযোগ থাকে না। বডির সংযোগ ম্যাগনেট কভারের বাইরে রেক্টিফায়ার ইউনিটের কাছ থেকে দেয়া থাকে, তাই শুধুমাত্র ওই সংযোগটুকু আলাদা করে রেক্টিফায়ার পরিবর্তন করলেই হয়। এবারে লাইটিংয়ের তারের ব্যাপারে কথা বলা যাক, যেটি আমরা ভুল করে ভুল জায়গায় লাগিয়েছিলাম।
এই তারটিকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লাগানো যায়। সরাসরি এই জায়গায় লাগাতে হলে আলাদা করে একটি রিলে ব্যবহার করতে হয়, যা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এবং সেটি আসলে প্রকৃত নিয়ম। কিন্তু এই বাইকের মালিক আলাদা করে রিলে না আনায় তারটিকে ব্রেকের সুইচের পজিটিভ তারের সাথে লাগিয়ে দিয়েছি। কিন্তু সেদিন রাত হয়ে যাওয়ায় দ্রুত কাজ শেষ করার তাড়া ছিল, এজন্য শেষ ওভার ভিডিও করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে খুব শীঘ্রই আমরা টিভিএস রেইডনের মডিফিকেশন দেখব, সেখানে এই তারের কানেকশন সম্পর্কে বিস্তারিত তুলে ধরব বলে আশা রাখছি। টিভিএস মেট্রো, মেট্রো প্লাস এবং রেইডন তিনটি হুবহু একই সিস্টেম, তাই ওই ভিডিওগুলো দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। সবশেষে একটি কথা না বললেই নয়, এই বাইকে আমরা M8 মোটো এলইডি লাগিয়েছিলাম। দুর্ভাগ্যবশত এটি সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচলিত এলইডি হেডলাইট। দুর্ভাগ্যবশত এই জন্য বললাম যে এটি পুরোপুরি অপচয় ছাড়া কিছুই নয়। খেয়াল করে দেখুন, এটি 30 ওয়াটে মাত্র 3200 লুমেন আলো দেয়, সাথে 2 গুণ লেখা আছে, কারণ হাই ও লো বিমের জন্য দুটি আলাদা আলাদা চিপ আছে যা সব হেডলাইটই থাকে। এর প্রত্যেকটি আলাদা আলাদাভাবে 30 ওয়াট পাওয়ার খরচ করে মাত্র 3200 লুমেন আলো উৎপন্ন করতে পারে। অথচ একই পাওয়ার খরচ করে নভসাইটের F03X 7400 lumen আলো দেয়, যা দ্বিগুণেরও বেশি। সেই সাথে এক বছরের ওয়ারেন্টিও থাকে, যেখানে M8-এ বছর ঘুরতে না ঘুরতেই আলো কমে যায়, এমনকি নষ্টও হয়ে যায়। নভসাইট ছাড়াও আরও বেশ কিছু ভালো ব্র্যান্ড আছে, চাইলে সেগুলোও নিতে পারেন। এককালীন কিছু বাড়তি খরচ হলেও যে লাইটটি একই সাথে সবচেয়ে বেশি লুমেন আলো দেয় সেটি নেবার চেষ্টা করুন। তাতে যেমন হুট করে হেডলাইট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তেমনি রাতের পথের যাত্রাও হবে নির্বিঘ্ন। সবাইকে আজকের মতো শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন। ধন্যবাদ।